সম্মানিত দর্শক, করলা হচ্ছে একটি প্রধান অন্যতম সবজি। যারা আপনারা করলা চাষ করতে চান তাদের জন্য এই ভিডিও। আমরা আপনাদেরকে নিয়ে আসছি আজকে করলা চাষ, একটি করলা চাষ অর্থাৎ সবজি চাষ করে, তার মধ্যে করলা একটি অন্যতম সবজি। সেই করলা চাষ পদ্ধতি কিভাবে করবেন সেখানে আমরা আপনাদের নিয়ে আসছি। নিশ্চিত আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের করলা চাষে, অর্থাৎ করলা কখন আপনি চাষ করবেন, কোন পদ্ধতিতে করলা চাষ করলে আপনার বেশি লাভবান হওয়ার সম্ভাবনা আছে, সেজন্য আমাদের এই ভিডিও। যারা আপনারা করলা চাষ করেন তাদের জন্য এই ভিডিও। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন যে কিভাবে আপনি করলা চাষ করবেন এবং করলা চাষ করে কিভাবে আপনি অন্য অন্য কৃষি উদ্যোক্তার মতো আপনার লাভবান হওয়ার সম্ভাবনা আছে। তাই
ও আর্দ্র আবহাওয়ায় করলা ভালো জন্মে। পরিবেশগতভাবে এটি একটি কষ্টসহিষ্ণু উদ্ভিদ। মোটামুটি শুষ্ক আবহাওয়াতে এটি জন্মানো যায়, তবে বৃষ্টিপাতের আধিক্য এর জন্য ক্ষতিকর। জলবদ্ধতা সহ্য করতে পারে না। সেজন্য করলা চাষ করতে গেলে অবশ্যই ড্রেনেজের ব্যবস্থা থাকতে হবে। অতিরিক্ত বৃষ্টিপাতে পরাগায়নে বিঘ্নতা হতে পারে। তাই শীতের দুই এক মাস বাদ দিলে বাংলাদেশে বছরে যে কোনো সময় করলা জন্মানো যায়। শীতকালে গাছের বৃদ্ধির হার কমে আসে। ফলন ভালো পেতে হলে সারাদিন রোদ পায় এবং পর্যাপ্ত সেচের ব্যবস্থা আছে এমন স্থানে করলা চাষ করা উচিত। সব রকম মাটিতে করলা চাষ করা যেতে পারে, তবে জৈব সার সমৃদ্ধ দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে ভালো জন্মে। সারা
সম্মানিত দর্শক, করলা চাষ করতে গেলে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা অবশ্যই হচ্ছে আগাছা পরিষ্কার করতে হবে। কারণ আগাছা যদি আমরা ম্যানেজমেন্ট করতে না পারি, ভালোভাবে পরিষ্কার করতে না পারি, তাহলে কিন্তু করলা গাছে আপনি করলা হবে কিন্তু পর্যাপ্ত ফল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কম আছে। সে কারণে আপনাদের অবশ্যই করলা গাছের নিচে যে আগাছা আছে সেগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দিতে হবে এবং করলা গাছের নিচে অবশ্যই আপনার মাটি উঠিয়ে দিতে হবে। এবং মনে রাখতে হবে আরেকটি জিনিস, সেটা হচ্ছে করলা গাছে পঁচিশ থেকে তিরিশ দিন পর পর আপনাকে অবশ্যই গাছের গোড়ায় সার দিতে হবে। কারণ করলা হচ্ছে চার থেকে সাড়ে চার মাসের ফসল। যদিও আবহাওয়া এবং জাতের উপর ভিত্তি করে করলা কিন্তু আবার অনেক দীর্ঘায়িত হতে পারে। তবে আপনাদেরকে একটি জিনিস মাথায় রাখতে হবে, করলা চাষ করতে গেলে আগাছা যেমন পরিষ্কার করা জরুরি, তেমনি এর পাশাপাশি ম্যানেজমেন্টও অনেক জরুরি।
জোরে বলেন।
করলার ভালো ফলন পাইতে গেলে আগাছাকে পরিষ্কার করতে হবে, জমা জোগাড় একদম নিখুঁত করতে হবে এবং খুব যত্ন সহকারে মাটিটাকে নাড়া দিতে হবে।
সম্মানিত দর্শক, আমরা করলা চাষ করার ক্ষেত্রে একটি জিনিস মাথায় রাখতে হবে, সেটা করলা চাষের সময় কিন্তু আমাদের অনেক পোকামাকড় ধরে, সেই হচ্ছে আমাদের জাপ পোকা ধরে, এফিড ধরে, জেসিড ধরে এবং সর্বোপরি আমরা আরেকটি জিনিস দেখবো, করলায় কিন্তু ফল ছিদ্রকারী পোকার আক্রমণ দেখা দেয়। এই করলা ফল ফল ছিদ্রকারী পোকা এবং অন্যান্য পোকার ক্ষেত্রে আমরা যে সমস্ত কীটনাশক সহজে দিয়ে আমরা সেটা আমাদের করলা গাছটা ভালো রাখতে পারি এবং করলা ভালো রাখতে পারি, সেই জিনিসটি আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমাদের এই পরবর্তী ধাপে আপনারা দেখতে পারবেন যে করলা চাষ করতে গেলে কি কি কীটনাশক স্প্রে করতে করলে আমাদের করলা গাছটা ভালো থাকবে এবং আমাদের ফলটা ফল ছিদ্রকারী পোকার হাত থেকে আমাদের করলাকে রক্ষা করতে পারবো।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
সম্মানিত দর্শক, করলার চাষ করার ক্ষেত্রে আরেকটি জিনিস মাথায় রাখতে হবে, অনেক পোকামাকড় ধরার সম্ভাবনা যেমন আছে, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই করলার গাছটি অর্থাৎ ভাইরাস ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে। এই ভাইরাস আক্রান্ত গাছকে আপনি কিভাবে ম্যানেজমেন্ট করবেন, কি কি ওষুধ আমাদের দিতে হবে ভাইরাস ম্যানেজমেন্ট করার জন্য, সেটা আমরা অবশ্যই দেখব এবং আমরা কোন কোন ওষুধ দিলে।
সম্মানিত দর্শক, আমরা দেখব কি কি ব্যবস্থা গ্রহণ করলে করলার গাছকে ভাইরাস থেকে মুক্ত করা যায়। সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমরা আলোচনা করব করলার মাছি পোকা। যে মাছি পোকার কারণে করলার বেশি ক্ষতি হয়ে থাকে এবং মার্কেটজাত করা অর্থাৎ বাজারজাত করতে অনেকটা কষ্ট হয়ে যায়। এমন ব্যবস্থা কি কি ব্যবস্থা নিলে করলার মাছি পোকা থেকে করলাকে সহজে ভালো রাখা যায়? আক্রান্ত ফল সংগ্রহ করে ধ্বংস করা, উত্তমরূপে জমি চাষ করে করলা লাগানো, প্রথম ফুল আসা মাত্রই ফেরোমন ফাঁদ স্থাপন করা। মনে রাখতে হবে শতকে এক থেকে দুটি ফেরোমন ফাঁদ ব্যবহার করতে হবে। এরপর যদি করলার মাছি পোকা দমন করা না যায় বা দমন না হয় তাহলে অবশ্যই কীটনাশক স্প্রে করতে হবে। সম্মানিত দর্শক, আসুন আমরা জেনে নেই কি কি কীটনাশক স্প্রে করলে সহজে করলার মাছি পোকা দমন করা যায়। আসুন আমরা জেনে নেই। আমরা দিতে পারি রিলোড দশ লিটার পানিতে পাঁচ থেকে ছয় মিলি, ফুল টাইম দশ লিটার পানিতে দুই গ্রাম, অথবা সিনারিল দশ লিটার পানিতে পঁয়ত্রিশ গ্রাম, অথবা আমরা দিতে পারি অ্যাডভান্টেজ দশ লিটার পানিতে দশ মিলি। অবশ্যই পানির সাথে ভালোভাবে মিশে সকালে কিংবা বিকালে স্প্রে করতে হবে।